মিন, আসো, নেমে আসো, নেমে আসো, আসো, নেমে আসো, আমি বসে আছি, তোমার সঙ্গে খেলবো। আসো, আসো, আসো। মিন, মিন, মিন্টু, মিন্টু, আসো। কেন মিন, তুমি কি আসবা নাকি না বলো, না বলো। তুমি কি খেলবা না আজকে? আজকে ট্রেনিং নিবা না? ট্রেনিং করতে হবে না? খেলা শিখতে হবে তো। শিখবা না কিছু আজকে? কিছুই শিখবা না? আসো, আসো, আমি বসে বসে আছি, তোমাকে ট্রেনিং দিব। আসবা না কেন? কেন? আজকে তোমার মুড নাই? আজকে তোমার একটু মুড নাই? ওকে, মুড নাই? কেন মুড নাই বলো? কেন? কেন? আজকে খেলবা না? খেলবাই না আমার সঙ্গে? কেন, কেন, কেন? কেন রাগ হইছে মিন্ট? কেন রাগ হইছে আজকে? মিন্ট, মিন্ট, মিন্টু, রাগ হইছো? হ্যাঁ, মিন্টু রাগ হইছে, রাগ হইছে কেন মিন্টু? কেন? আবার আসছে, আবার করবো। এই যে আবার আসছে, আবার টিকি টিকি করবো, টিকি টিকি করবো, টিকি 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 টিকি। গুড। আবার আসে, আবার আসে, আবার আসলে টিকি টিকি করবো। Yeah. Why? Yeah. আসো, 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 আসো। মাশাআল্লাহ। নাও, নাও, নাও। গুড। আবার আসো, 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 আসো।
আসো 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 আসো। ইয়ে মাশাআল্লাহ, আসো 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 আসো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসো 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 আসো। আসো।